হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। এই দেখো, আজকে সেরকম কিছু রান্নাবান্না করিনি। কালকে রাত থেকে না আমার হঠাৎ একটু শরীর খারাপ হয়েছে। শরীর খারাপ মানে কি, মানে আমার অতিরিক্ত গ্যাসটা হয়ে গেছিলো। দেখো, আমি ভাত পুরো চেটকে নিয়েছি, আমার ভাতটা দেখেছো তো, মানে আমার ঠিক খাবারটা হজম হয়নি। আসলে কটা দিন ধরে না, মানে দুদিন ধরে খুব অনেকটা পরিমাণ আলুর চোখা আমরা আমি খেয়েছি। আলুর চোখাটা একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে করি, আমি শুকনো লঙ্কা দিয়ে করি না। আর এত ভালো লাগে আমার খেতে আলুর চোখাটা, আর অতিরিক্ত পরিমাণে খেয়েছি বলে না আমার শরীরটা খারাপ হয়ে গেছে। সকাল থেকে এত মাথা ঘুরছিল আর গা থেকে অঝরে ঘাম বেরোচ্ছিলো, আর শরীরটা এখনও খারাপ, আর বারবার যাচ্ছি বাথরুমে। দাদাভাইয়েরও শরীর ভালো না, দাদাভাইয়েরও জ্বর এসছে হঠাৎ। দাদাভাই ওষুধ খেয়ে গা হাত পা প্রচুর ব্যথা, কোমর টোমরও খুব ব্যথা, তাই নিয়ে দাদাভাইকে চলতে হচ্ছে, কেন আমাদের দেখার মতন কেউ নেই। হ্যাঁ, আর এখন ছেলে এই ও পড়তে যাবে বলে আজকে এই এখন খেতে বলছে না, বেলা হয়ে গেলে আমার আবার খাবার হজম হয় না, ওই জন্য এই শুক্তো করেছি। ওই যে দাদাভাই কালকে কাঁচকলা ফাঁচকলা সব এনে দিচ্ছে, ঢ্যাঁড়স ফ্যাঁড়স, ওই দিয়ে শুক্তো করেছি, আর একটু সোয়াবিন করে রেখেছি। আর কিছু করতে পারিনি, কারণ এতটা শরীর খারাপ ছিল যে আর কিছু করার মতো বসেছিল না, কারণ নটার মধ্যে আমি রান্না করে শুয়েও পড়েছি, মানে এতটা শরীর আমার খারাপ ছিল। ও এটা আমার মাঝে মাঝেই হয়।